আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তা হলো, ইমাম সাহেবরা যখন ঈদে ছুটিতে বাড়িতে যায় তখন নামাজ পড়ানোর জন্য লোক পায় না, তখন অনেকজন সাহস করে যায়, অথচ ওনাদের কেরাত সম্পূর্ণ গলত। এমন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তারপর তারপর আপনারা কমেন্ট করবেন যে ইমাম সাহেবদের কদর কতটুকু আপনাদের কাছে, যে ইমাম সাহেবেরা যে আপনাদের কাছে লম্বা সময় থাকে ওনাদের কদর ঠিকমতো হয় না, বেতন পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা দেন, এ দিয়ে আপনারা মনে করেন বেশি টাকা দিচ্ছেন। তো ইমাম সাহেব যখন থাকে না তখন তাদের জায়গায় ইমামতি করার যোগ্য লোক যখন পায় না তখন আউল বাউল ফাউলেরা পর্যন্ত ইমামতি করতে যায়, তখন তাদের কি দশা হয় অবশ্যই এই ভিডিওটা দেখবেন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طير أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
এই ভিডিওটা দেখার পর আপনাদের কি অনুভব হয়েছে, কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন ইনশাল্লাহ।